Chandanarannaghar স্বাগত। প্রতিদিনই কেকের রেসিপি দেখায়, আজকে রেসিপি না দেখিয়েই ক্রিসমাসে আমি কেক তৈরি করলাম, চকলেট কেক। দেখুন কেমন সুন্দর হয়েছে, আমি কেটে দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা একটু দাঁড়ান, দেখুন এটা হয়ে গেছে। লাইটটা রাখো এরকম, হ্যাঁ এটা নিয়ে চলো, এই যে বালির মধ্যে এটা হয়েছে। হ্যাঁ চলো, কি বাজে গন্ধ বেরোচ্ছে। না না ভালো গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ এইবার গরম তো, এই থালাটা নাও। হ্যাঁ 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 উঠে গেছে, গরম। দেখুন এইবার আমার হাজব্যান্ড হেল্প করছে। দেখুন কাগজটা উঠাও, দেখুন কেমন সুন্দর হয়েছে। প্রতিদিনই তো কেক তৈরি করি, হ্যাঁ তখন তো সবসময় তো দেখানো সম্ভব হয় না। তো 25শে ডিসেম্বর উপলক্ষে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করেছে, সর্বতোভাবে সাহায্য করেছে। আমার হাতে ব্যথা, উনিই ঘুটে টুটে দিয়েছেন, মিক্সিতে করেনি, পুরো হাতে। দেখুন এখানে আর একটা লাইট জ্বালালে ভালো হতো। এই দেখুন, হ্যাঁ এটা সোজা করো, সোজা করো কেকটা। ময়দার কেক কিন্তু, চকলেট কেক, ডিম দিয়ে করা। হ্যাঁ 4টে ডিম দিয়ে করেছি।
এই না, এই না,
হ্যাঁ আগে পিস করো।
না, বাস।
দেখুন কেমন সুন্দর হয়েছে কেকটা। একটা পিস কাটো, কেটে আমাকে দেখাও ভেতরটা কেমন স্পঞ্জি হয়েছে, কেমন হয়েছে দেখাতে হবে তো, তাহলে বন্ধুরা বুঝবে কি করে। হ্যাঁ তারপরে মেয়েকে দাও।
দাঁড়াও, ওটা গেল কোথায়?
কি হলো, চাকু নিয়ে আসো
চাকুটা কোথায়? ওই চাকু না, হবে না, ওই আমার চাকু।
তাহলে। একটা পিস কাট, চাকু খুঁজে পাচ্ছে না। হ্যাঁ হ্যাপি বার্থডেতে কেক তো সবসময় হয়, ক্রিসমাস উপলক্ষে আজকে করেছি। হ্যাঁ এবার আমি দেখাচ্ছি, দেখুন কেমন সুন্দর হয়েছে কেক। হ্যাঁ দেখছেন নরম হয়েছে কত সুন্দর। হ্যাঁ আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা এরকম সুন্দর হয়েছে চকলেট কেক। হ্যাঁ বাড়িতে এরকম আপনারা বানাবেন। আমি ডেসক্রিপশন বক্সে সব বলে দেবো কতটা কি লেগেছে। হ্যাঁ ওকে বন্ধুরা, 40 মিনিট সময় লেগেছে কিন্তু। হ্যাঁ ভালো থাকবেন, Merry Christmas. ব্যাস রাখছি।